নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন খোলা, কয়েকটা ভিডিও ছাড়া হয়েছে। এখানে শুধু জেনারেল নলেজ সম্পর্কে শিক্ষা দেওয়া হয়।
প্রথম কোশ্চেন, গোরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর নকরেক। দ্বিতীয় কোশ্চেন, ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হলো গুজরাট রাজ্যে। তৃতীয় কোশ্চেন, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? উত্তরটি হলো জাপানকে। পরবর্তী কোশ্চেন, অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? অন্নপূর্ণা পর্বত নেপালে অবস্থিত। শিব সমুদ্র জলবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো কর্ণাটক রাজ্যে। পরবর্তী কোশ্চেন, গান্ধীসাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত? গান্ধীসাগর অভয়ারণ্য মধ্যপ্রদেশে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোন শহরকে চন্দনবৃক্ষের মন্দির বলা হয়? উত্তর হলো মাদুরাইকে। কোশ্চেন, নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখে নেওয়া যাক উত্তরটি কি, 1958 সালে। পরবর্তী কোশ্চেন, ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? চলো দেখে নেওয়া যাক উত্তরটা, পাঞ্জাব রাজ্যে। পরবর্তী কোশ্চেন, ত্রাসের নদী নামে খ্যাত কোন নদী? উত্তর হলো তিস্তা নদী। পরবর্তী কোশ্চেন, রাইন নদীর উপস্থিতস্থল কোথায়? চলো উত্তরটা দেখে নেওয়া যাক, আল্পস পর্বত থেকে। পরবর্তী কোশ্চেন, বেলুনে ভরা গ্যাসের নাম কি? বেলুনে ভরা গ্যাসের নাম হলো হিলিয়াম। পরের কোশ্চেন, পৃথিবীর গভীরতম সমুদ্রের নাম কি? আশা করি উত্তরটা সবাই জানে, প্রশান্ত মহাসাগর। পরবর্তী কোশ্চেন, মানবদেহের ক্ষুদ্রতম হাড়ের নাম কি? উত্তরটা দেখে নেওয়া যাক, স্টেপস। পরবর্তী কোশ্চেন, কোন দুটি নদী দেবপ্রয়াগে মিলিত হয়ে গঙ্গা নদী তৈরি করেছে? উত্তরটি হলো অলকানন্দা ও ভাগীরথী নদী। পরের কোশ্চেন, আইজল ভারতের কোন রাজ্যের রাজধানী? নেওয়া যাক উত্তরটি কি আছে, মিজোরাম রাজ্যের রাজধানী। কেন্দ্রশাসিত অঞ্চলে নির্বাহী প্রধান কে? আশা করি এই উত্তরটাও সবার জানা, রাষ্ট্রপতি। পরবর্তী কোশ্চেন, ভারতে কয়টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? উত্তরটি হলো 28টি রাজ্য এবং 4টি কেন্দ্রশাসিত অঞ্চল। পরের কোশ্চেন, কোন দিনটিকে পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়? উত্তর হলো 5ই জুন। কোশ্চেন, রংধনুর 7টি রঙের নাম কি? উত্তর লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, আকাশি, বেগুনি। কোশ্চেন, ভিক্টোরিয়া মেমোরিয়াল ভারতের কোন শহরে অবস্থিত? দেখে নেওয়া যাক উত্তর, পশ্চিমবঙ্গের কলকাতা শহরে অবস্থিত। পরের কোশ্চেন, পরিবহনের কোন মাধ্যমটি দ্রুততম বলে মনে করা হয়? উত্তর হলো আকাশ পরিবহন।
পরের কোশ্চেন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হলো বুধ, সূর্যের সবথেকে কাছে থাকে। পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি সবার জানা, জওহরলাল নেহেরু। পরবর্তী কোশ্চেন, ভারতের কোন স্মৃতিস্তম্ভ প্রেমের প্রতীক নামেও পরিচিত? উত্তর হলো তাজমহল।
পরবর্তী কোশ্চেন, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কি? উত্তর হলো ভারতরত্ন পুরস্কার। পরবর্তী কোশ্চেন, ভগবান জগন্নাথের বার্ষিক রথযাত্রা কোন বিখ্যাত শহরের? উত্তর পুরী, উড়িষ্যা। পরবর্তী কোশ্চেন, কে ভারতে সংবিধান জনক নামে পরিচিত? উত্তর ডক্টর বি আর আম্বেদকর। পরবর্তী কোশ্চেন, ভারতের জাতীয় ফুল কি? উত্তরটি জেনে নেওয়া যাক, পদ্ম ফুল। পরের কোশ্চেন, ভারতীয় জাতীয় সঙ্গীত জনগণমন কে রচনা করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর বা রবি ঠাকুর। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? উত্তরটা প্রায় সবারই জানা, ইসরো। পরের কোশ্চেন, ভারতের কোন শহর রেশম শিল্পের জন্য বিখ্যাত? উত্তরটি দেখে নেওয়া যাক, বেনারস বা বেনারসি। কোশ্চেন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা সবার জানা, ছোটোবেলা থেকে পড়ে আসছে সবাই, কাঞ্চনজঙ্ঘা। কোশ্চেন, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? এই উত্তরটাও সবার জানা থাকবে, দ্রৌপদী মুর্মু। পরবর্তী কোশ্চেন, চক দে ইন্ডিয়া শব্দটির সাথে যুক্ত প্রধান খেলা কি? এই উত্তরটা দেখে নিক, হকি। পরবর্তী কোশ্চেন, কে ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত? এটাও ছোটোবেলা থেকে পড়া আছে, সরোজিনী নাইডু। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজ আমরা এতটাই শেখালাম, পরবর্তী আমাদের আবার ভিডিও আসবে, তাতে আরও কতকগুলো কোশ্চেন আলোচনা করা হবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও।